নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল। আজকের বিষয় মুরগির ডিমের সাইজ বাড়ানোর দেশি জোগাড়। আপনারা দেখবেন মুরগি যখন ডিম দেয় প্রথমে সাইজটা খুব ছোট হয়, সেই ডিম থেকে বাচ্চা ফোটানো খুবই কষ্টকর এবং বাচ্চা ভালো হয় না, খুব ছোট্ট সাইজের বাচ্চা হয়। তাই ডিমের সাইজ কিভাবে বাড়ানো যায় দেশি জোগাড়ে। ডিমের খোসা, আপনারা ডিম সেদ্ধ করার পর যে খোসাটা থাকে ওই খোসাটা গরম জলে ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে মিক্সচার মেশিনে পাউডার বানিয়ে মুরগি যখন ডিম দেয় তখন খাবারের সঙ্গে মিক্স করে খেতে দিবেন। ডিমের খোসায় প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে এবং মুরগি যখন ডিম দেয় ওদের শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, তাই ডিমের খোসা ব্যবহার করবেন। এবং পুঁইশাক, পুঁইশাকেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তাই পুঁইশাক ব্যবহার করবেন। পুঁইশাককে কুচি করে কেটে মুরগিকে দিতে ওরা এমনিতেই খেয়ে ফেলে। আর সজনে পাতা, সজনে পাতায়ও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং ভিটামিন থাকে, তাই সজনে পাতা, পুঁইশাক এবং ডিমের খোসা ব্যবহার করবেন। দেখবেন ডিমের সাইজও বড় হবে এবং ওই ডিম থেকে আপনারা যদি মুরগিতে তা দিয়ে বাচ্চা ফোটান কিংবা ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটান, বাচ্চার সাইজ এবং বাচ্চা সুস্থ সবল হয় এবং বড় সাইজের বাচ্চা হয়। তাই মুরগির ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ডিমের খোসা ব্যবহার করবেন, পুঁইশাক ব্যবহার করবেন এবং সজনে পাতা ব্যবহার করবেন। দেখবেন ডিমের সাইজও বড় হচ্ছে এবং তার থেকে যে বাচ্চা ফুটছে বাচ্চা সুস্থ এবং সবল হয়। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।